নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কি ভিডিওতে কালেকশন কি থাকছে আপনাদের হাফ প্যান্টের কালেকশন। আর হাফ প্যান্ট মানে গরমের একদম পুরো নিত্য প্রয়োজনীয় জিনিস, যা কাস্টমার চাইবে বিক্রি হবে। আর প্রচুর রকম ডিজাইন, প্রচুর রকম কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম সব ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে সব ডিজাইন আপনাদের দেখাবো। তো চলে আসছি প্রথম কালেকশনে। দেখুন এটা আপনার পাট্টার মধ্যে থাকছে, ফুল হোজারি কটনের মধ্যে থাকছে। কাপড়ের কোয়ালিটি একদম খুব সুন্দর, মোটা জিএসএম এর মধ্যে থাকছে, এরকম একটা দড়ি দিয়ে থাকছে। আর সাইজ এগুলো ফ্রির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি রেগুলার যে সাইজ কাস্টমারের আপনি পেয়ে যাবেন। 6 পিসের প্যাকেট থাকবে, 6 পিসের 6টা কালার, ডিজাইনও আলাদা হতে পারে, তো ওরকম আপনি পেয়ে যাবেন। দেখুন এরকম প্যাকেট থাকছে আপনার, প্যাকেটে এটা সিঙ্গেল কালারও পাবেন, আপনি যদি মিক্স কালার নিতেন সেটাও আপনি পেয়ে যাবেন। তো এগুলো মোটামুটি হাফ প্যান্ট আমাদের কাছে শুরু হচ্ছে 50-55 টাকা থেকে। এবার যা কোয়ালিটি আপনার রিকোয়ারমেন্ট হবে আপনি সেই বুঝে নিতে পারেন। তো এই একটা দেখুন খুব সুন্দর প্রিন্টের মধ্যে এটাও চলে আসছে। সাইডে আপনার পকেট থাকছে, পকেটের মধ্যে কোয়ালিটি খুব সুন্দর রয়েছে। এরকম দেখুন দু সাইডে প্রিন্ট রয়েছে, আর কাপড়ও খুব দুর্দান্ত রয়েছে। এটাও 6 পিসের প্যাকেট থাকবে। এগুলো আপনি ডিজাইন সব আলাদা আলাদা, কালার সব আলাদা আলাদা পেয়ে যাবেন। তারপরে দেখুন এই একটা খুব সুন্দর ব্র্যান্ডের মধ্যে হচ্ছে, এটা ডেনিম কটনের মধ্যে আসছে। ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি দেখছেন, চেনের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কাপড় থাকছে, সুন্দর ফিনিশিং থাকছে। আর ইন্টারলকিং সেলাই যেটা তো থাকে আমাদের সব থাকছে। দেখুন ইন্টারলকিং সেলাই করা আছে হাউসের মধ্যে, পেছন দিকটা আপনার প্লেন থাকছে, আর একটা পাট্টার মধ্যে খুব সুন্দর কালার আছে। তো একটা ডিজাইন হয়ে গেল। এটা দেখছেন আপনি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কটনের মধ্যে খুব সুন্দর প্রিন্টের মধ্যে হয়ে যাচ্ছে, এটাও আপনি পেয়ে যাবেন। দেখুন এটা ওর সাইডে আপনার চেন পকেট থাকবে, পিছনেও একটা পকেট দিয়ে দিয়েছে। আর সাইজ আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন M L XL double XL 3XL size যদি লাগে সেটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যেরকম যা রিকোয়ারমেন্ট কাস্টমার আপনি পেয়ে যাবেন। তারপর দেখুন এটাও একটা প্রিন্টের মধ্যে চলে আসছে, এটার সাথেও আপনি একটা বোতাম পকেট পেয়ে যাচ্ছেন, মানে ফ্রন্ট জিপের মধ্যে। আর এই একটা সাইড পকেট থাকছে, এদিকে একটা সাইড পকেট পেয়ে যাচ্ছেন। এটা পিওর কটনের মধ্যে হচ্ছে, 6 পিসের প্যাকেট থাকবে, 6 পিস 10 পিসের, আপনি সাইজ আপনার মতো নিতে পারেন। সাইজ কিন্তু আপনার মিক্সও থাকতে পারে অথবা আপনার সিঙ্গেল সাইজও থাকতে পারে। তো এরপরে একটা দেখুন এটাও আসছে, এটা লাইক্রা কটনের মধ্যে আসছে। কাপড়ের স্ট্রেচেবিলিটি দেখছেন, কাপড়ের কোয়ালিটি দেখছেন, খুব সুন্দর কাপড়ে আসছে, মোটা রিপ দেওয়া। দেখুন এটাও খুব সুন্দর আছে, পকেটে দেওয়া আছে। এটাও 6 পিসের প্যাকেট থাকবে, 6 পিসের 6টা কালার 6টা ডিজাইন আপনি আলাদা আলাদা পেয়ে যাবেন। এরপরে দেখুন এটা আসছে বামচামের মধ্যে, খুব মাখন কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়, গরমে খুব সুন্দর ডিমান্ডেবল হয়। এর মধ্যে আপনি M L XL double XL চারটে সাইজে পেয়ে যাচ্ছেন। তো যেরকম যা ডিমান্ড আপনি দিতে পারেন। এরপর দেখুন আরো কিছু ইউনিক কালেকশন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরকম প্যাকেটের মধ্যে থাকছে। দেখুন একটা কালার আমি খুলে দেখাচ্ছি। এটা আপনি ছেলে মেয়ে উভয়কে দিতে পারবেন, যেরকম যা কাস্টমারের ডিমান্ড, কাস্টমারের পছন্দ, সেরকম বুঝে আপনি দিতে পারেন। দেখুন এটা শর্টসের মধ্যে আছে, কাপড়ের ফিনিশিং দেখছেন, কাপড়ের কোয়ালিটি দেখুন, প্রিন্টগুলো দেখছেন, এই প্রিন্ট যা আছে এই প্রিন্ট ওঠার প্রিন্ট নেই, খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এগুলো ওয়াশের পরেও আপনার একই রকম থাকবে। দেখুন প্রিন্টের কোয়ালিটি দেখছেন, ইন্টারলকিং সেলাই রয়েছে, এরকম 6 পিসের প্যাকেট রয়েছে, 6টা কালারই দেখুন খুব সুন্দর সুন্দর কালার। মানে এই জিনিসটা আপনার দোকানে নিয়ে গেলে নিশ্চয়ই বিক্রি হবে, মানে হবেই হবে। তারপর দেখুন এই একটা আছে 3 কোয়ার্টারের মধ্যে, এটা খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আসছে। এটাও আমি আপনাকে খুলে দেখাচ্ছি আপনাকে।
আর থ্রি কোয়ার্টার প্যান্ট মানেও খুব ডিমান্ডেবল আইটেম কিন্তু। আর যদি এর আরো বিস্তারিত জানতে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8100034117 আপনারা মেসেজ করুন, আমরা আরো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। অথবা আমাদের লোকেশন যেটা রয়েছে ব্যান্ডেল কলকাতা, আপনি যে কোনো ব্রাঞ্চে ভিজিট করতে পারেন, করেও আপনি মাল পছন্দ করে নিয়ে যেতে পারেন। দেখুন এরকম চেন পকেট থাকছে, এরকম কোম্পানির ট্যাগ থাকছে, সাইডে রেপ দেওয়া প্লেনের মধ্যে খুব সুন্দর কাপড় থাকছে, 6 পিস থাকছে, 6 পিসে 6টা কালার 6টা ডিজাইন আপনি পেয়ে যাবেন। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল। তারপর দেখুন এই একটা দেখাচ্ছি, এটাও কটনের মধ্যে থাকছে। কটনের মধ্যে দেখুন একদম না যে এক বক্সে আপনি একটাই প্রিন্ট পাবেন। দেখুন এক বক্সে আপনি যদি 10 পিস নেন, 10 পিসে আপনি 10টা আলাদা আলাদা কালার, 10টা আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন। তাতে কি হবে বন্ধু, কাস্টমারদের পছন্দ মতো আপনি কাস্টমারদের দিতে পারেন। এবার আমি আপনাদের আমাদের লোকেশনের ব্যাপারে বলে দিই কিভাবে আপনারা বিদ্যাসাগর টেক্সটাইলে আসবেন। যদি আপনারা কলকাতা আমাদের ব্রাঞ্চে আসতে চান তাহলে আপনি কোথায় আসবেন, যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসেন আপনি বাস ধরে কোথায় নামবেন, 147 MG রোডে। ঠিক ওখান থেকে নেবে আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন সিটিজেন আমব্রেলা বিল্ডিং, ঠিক হোয়াইট হাউস হোটেলের পাশেই রয়েছে। আর যদি আপনি ব্যান্ডেলে আসতে চান, ব্যান্ডেলে আসতে গেলে আপনাকে নামতে হবে ব্যান্ডেল জাংশনে। আর ব্যান্ডেল জাংশনে নেমে আপনি কোথায় আসবেন, ওখান থেকে ঠিক 2 মিনিটের হাঁটা রাস্তা, ব্যান্ডেল বাজার, নিমতলা গলি। আর যে কাউকে জিজ্ঞেস করবেন তো আপনাদের গাইড করে দেবে। অথবা আপনি আমাদের নাম্বার 8100034117 ফোন করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর যদি আপনি আসতেও না পারেন তাহলে ভিডিও কলিং সুবিধাও রয়েছে, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা বুকিং করতে পারবেন। সেম প্রসেস রয়েছে, গিয়ে অ্যাড টু কার্ট করবেন, বুকিং করবেন, আমরা আপনাদের কল করে আপনাদের অর্ডার কনফার্ম করে নেবো। তো এই হচ্ছে কালার চার্ট দেখুন, এটা 6 পিসের প্যাকেট থাকছে, সব রকম কালার মিলিয়ে মিশে থাকছে। এর মধ্যে আপনি সাইজ পেয়েছেন L, XL, XXL, 3XL, 4XL সাইজের মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম দিবা কোম্পানির আসছে, খুব ভালো ব্র্যান্ডের মধ্যে হয়ে যাবে। তারপর দেখুন এই একটা কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সব নতুন সিল প্যাক করা আমি আপনাদের খুলে দেখাচ্ছি দেখুন, যাতে ডিজাইনগুলো আপনি আপডেট পান। এই দেখুন এটাও কটনের মধ্যে আসছে, এর মধ্যেও সব আলাদা আলাদা প্রিন্ট আছে, এগুলো সব নতুন ডিজাইন এসছে, আপনারা এখন সব এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কিন্তু কতদিন অ্যাভেলেবেল থাকবে আমি বলতে পারছি না। এখন আছে, আপনারা আসলে এই সব ডিজাইনগুলো পেয়ে যাবেন। মোটামুটি size L, XL, XXL, 3XL, 4XL আপনি সাইজের মধ্যে পেয়ে যাবেন। দেখছেন খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, আর এগুলো পিওর কটনের মধ্যে আছে, কাপড় কোয়ালিটি খুবই দুর্দান্ত হবে। একটা কাপড় আপনাকে দেখাচ্ছি দেখুন, দেখুন কাপড়ের সফটনেস দেখুন, খুব সুন্দর কাপড়ের মধ্যে রয়েছে। এই দেখুন ব্র্যান্ডিংও করা হয়েছে, কোম্পানি ডিটেলস পুরো কোম্পানি স্ট্যাম্প করে দিয়েছে, ইন্টারলকিং সেলাই রয়েছে। মানে এর থেকে ভালো আর কি চাই, যা পাচ্ছেন ফুল গ্যারান্টির সাথে পাচ্ছেন, ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন। আপনি যদি সিওডি বুকিং করতে চান তাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো জায়গা থেকে বুকিং করতে পারেন, ভারতের যে কোনো জায়গায় আমাদের ডেলিভারি ব্যবস্থা রয়েছে, তো সেটাতেও আপনার কোনো অসুবিধা হবে না। তারপরে দেখুন বামচামের মধ্যে একটা আছে দেখুন, এর মধ্যেও আপনার 10 পিস থাকবে। দেখুন 10 পিসের 10টা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন, দেখুন ডিজাইন আপনি আলাদা পেয়ে যাচ্ছেন। তো এই জিনিসগুলো আপনি L, XL, XXL তিনটে সাইজে পেয়ে যাবেন। তো আরো অনেক ডিজাইন থাকে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একবার হাই লিখুন, আমরা আপনাদের সব ডিটেলস পাঠাবো। আর শুধু হাফ প্যান্টই না, টোটাল যা একটা রেগুলার দোকানের জন্য দরকার সবকিছু আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।